ইনসাফের সহজ তাফসীর কি? ন্যায় বিচার। যার যতটুকু হক, সরকার যদি এক কেজি গম সলিমদ্দির নামে বরাদ্দ দেয়, ওই জামাতের কর্মী মাথায় করে সলিমদ্দির বাড়িতে পৌঁছে দিতে হবে। এর থেকে একশো টাকাও আপনি খাইতে পারবেন না। এই হলো জামাত ইসলামী। ফলে অন্যের হক প্রতিষ্ঠিত করতে হবে, আদায় করে দিতে হবে, আদায় করার জন্য সংগ্রাম করতে হবে। এই হলো জামাত ইসলামী, এই ন্যায় এবং ইনসাফ কায়েম করতে চায়। আমাদের নতুন প্রজন্মের সন্তানেরা একটা স্লোগান দিচ্ছে, we want justice. কি চায়? জাস্টিস চায়, জাস্টিস, ন্যায় বিচার চায়। আল্লাহ দুনিয়ার মানুষকে ন্যায় বিচার করার জন্য নবী রসুল পাঠিয়েছেন। আমরাই সেই দায়িত্বের বোঝা মাথায় নিয়ে আজকে মানুষের ঘরে ঘরে আওয়াজ তোলার চেষ্টা করছি। আসেন, এদিক সেদিক ঘোরাঘুরি বহুত করছেন, এখন আখেরাতের চিন্তায় তওবা তিল্লা করেন, মানুষের হক আদায় করে সমাজে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার সংগ্রামে আসেন, আপনারা শরিক হন। ভাইরা, জামাতের কর্মীদেরকে মানুষের ঘরে ঘরে যেয়ে এই কথা পৌঁছাইতে হবে যে জামাত ক্ষমতায় গেলে কি হবে। লোকেরা বলে, মানুষ কিন্তু বলা শুরু করেছে জামাতের বিরুদ্ধে, আর আল্লাহর আইন কায়েম হইলে কি হবে জানো? আল্লাহর আইন কায়েম হলে তিনটা কাম হবে। ওই সব পুরুষ লোকের দাড়ি আর টুপি বাধ্য করে দিবে, আর মহিলাদের উপর বোরকা চাপাই দিবে, আর চোরের হাত কেটে দিবে। এই কথা ইসলামের দুশমনরা প্রচার করে বেড়ায়। আপনার এর জবাব দিতে পারবেন? জবাব দিতে হবে কি বলে? আমরা ইনসাফ প্রতিষ্ঠিত করব, মানুষের হক মানুষের কাছে পৌঁছে দেব, শয়তানের দুরাচার অত্যাচারী জালেমের হাত আমরা ভেঙে চুরমার করে দেব। সর্বশেষ কথা বলতে চাই ভাইজান, আল্লাহ তাআলার কোরআনে চার জায়গা বা পাঁচ জায়গায় সাক্ষীর কথা বলা আছে। শেষ করছি। সাক্ষীর কথা বলা আছে। কাদেরকে সাক্ষী রাখতে বলা?